ফাইনাল ম্যাচে আপনারা একটু মঞ্চে আসবেন। এরপরে আমাদের গোপাল দেবনাথ, জেনারেল ম্যানেজার মিস্টার সুনন্দ চ্যাটার্জিকে। এরপরে আমরা বরণ করে নেব মিস্টার গৌতম মোদক, নিউটিয়া ইউনিভার্সিটি।
এদিকে ঘুরবি ওই।
আমাদের এই ফুটবল টুর্নামেন্ট কমিটির সভাপতি রঞ্জিত কুমার সামন্ত মহাশয়কে ছোট্ট উদ্বোধনী অনুষ্ঠানে এবং আমাদের ঐতিহ্যবাহী এই ফুটবল টুর্নামেন্টের যে ব্যাচ, সেই ব্যাচ পরিয়ে আমরা স্যারকে বরণ করে নিচ্ছি। বিদ্যালয় পরিদর্শক, ময়না পশ্চিম, সদস্য পরিচালন সমিতি পরমানন্দ। আমরা বরণ করে নেব আমাদের রঞ্জিত স্মৃতি শিল্ড ফুটবল টুর্নামেন্ট কমিটির কার্যকরী যুগ্ম সম্পাদক শ্রী রামপদ আঢ্য মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নেব স্যার দিলীপ বাবু, দিলীপ কুমার মান্না মহাশয়কে নেব আমরা বর্ষিয়ান আমাদের, আমরা বরণ করে নেব শ্রী সুদর্শন জানা। এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের ছাত্রীরা। এরপর আমরা বরণ করে নেব আমাদের আর
ট্রেটা সরা, ট্রেটা সরা।
এরপরে আমরা চলে আসছি আজকের ফাইনাল ম্যাচের পুরস্কার বিতরণীতে। ফাইনাল ম্যাচে ম্যান অফ the match রাজেশ
এদিকে, এদিকে, এদিকে দেখ, ওই। ওই বাচ্চা। ওটা ধর।
পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের আয়োজনে এবং রঞ্জিত স্মৃতি শিল্ড ফুটবল টুর্নামেন্ট কমিটির সহযোগিতায় আজকে আমাদের 2025-এর 51তম রঞ্জিত স্মৃতি শিল্ড ফুটবল টুর্নামেন্টের ফাইনাল সমাপ্ত হলো। আজকের এই দিনে আমি প্রথমেই এলাকার ফুটবল প্রেমী মানুষ এবং দর্শক, তাদের ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। প্রায় 8 দিন ধরে তারা খেলা উপভোগ করেছেন এবং আমাদের সঙ্গে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। পার্টিসিপেটিং আটটি স্কুল যারা অংশগ্রহণ করেছেন, একাডেমিক ক্যালেন্ডারকে সামনে রেখে খুব অল্প সময়ের মধ্যে আমরা আহ্বান করেছিলাম, আমাদের আহ্বানে সাড়া দিয়ে তারা যোগদান করেছেন। সেই সকল বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাইকেই ধন্যবাদ জানাই।
আমার বিদ্যালয়ের পরিচালন সমিতি সহ সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা এই টুর্নামেন্টের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের সবাইকে টুর্নামেন্ট কমিটির সভাপতির পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই টুর্নামেন্ট পরিচালনা করবার জন্য যারা আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সার্বিকভাবে the Neotia university যারা প্রধান আমাদের স্পন্সর সহ এই এলাকার ক্রীড়াপ্রেমী মানুষ এবং ফুটবলকে যারা ভালোবেসে ফুটবলার তৈরি করবার নেশায় যারা আমাদের সাহায্য করেছেন, তাদের সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে প্রায় 8 দিন ধরে এই ফুটবল খেলার লাইভ টেলিকাস্ট যারা করেছেন এবং যারা মিডিয়া, আমাদের অসিতবাবু আছেন, যাদববাবু আছেন, সুমন ভাই আছেন, সৌরভ ভাই রয়েছেন, যারা প্রতিদিনের খেলাকে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই, তাদের শুভেচ্ছা জানাই। আশা করব আগামী দিনে, আগামী বছর আবার এই টুর্নামেন্ট হবে এবং আরও বেশি করে বেশি স্কুলকে নিয়ে ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্ট করবার আমাদের আশা রয়েছে। আজকে যে ফাইনাল ম্যাচ, দুটি দল অংশগ্রহণ করেছিল, দুটি বিদ্যালয় খুব সুনামধন্য, একটি পূর্ব মেদিনীপুর জেলার গুরুগ্রাম হাই স্কুল এবং আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার উজান হরিপদা হাই স্কুল। খুব তুল্যমূল্য খেলা হয়েছে, খুব খেলা এনজয় হয়েছে। তো টাইব্রেকারে শেষ পর্যন্ত গুরুগ্রাম হাই স্কুল আজকের ম্যাচের বিজয়ী হয়েছে। এবং এই প্রত্যাশা রেখে এবছরের মতো আমি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক এবং এই টুর্নামেন্ট কমিটির আমি সভাপতি, সবাইকে সার্বিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
এই পুরস্কারটি Best Goalkeeper of the tournament, Rajesh Raut. Three cheers for Rajesh Raut, hip hip. Three cheers for Rajesh Raut, hip hip. Three cheers for Ayan Dolui, hip hip. Three cheers for Ayan. Sudip Murmu, jersey number 7, Ujan Hari. স্যাররা তোমাদেরকে বাড়িতে যাওয়ার জন্য বলছে। উজান হাই স্কুলের ছাত্র।
স্যার, করবেন।
স্কুলের ক্যাপ্টেন সহ সমস্ত প্লেয়ার এবং অধিনায়কের হাতে রানার্স আপ ট্রফি প্রদান করা হচ্ছে। 3 চিয়ার্স।
স্যার, একটু এদিকে দেখেন।
পক্ষ থেকে এবং এবং তাদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি
আরে তোর কোথায় তুই হাত
তুলে দেওয়া হলো। এই চ্যাম্পিয়ন ট্রফিটির স্পন্সর। এখন ফটো সেশন চলছে। আমরা আশা রাখছি যে আমাদের বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া রয়েছে, সেই সোশ্যাল মিডিয়াগুলোতে এবং আমাদের যে লোকাল চ্যানেল।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।